সন্তান যত বড় হোক বাবার কাছে বড় হয় না, ঠিক কিনা? যারা বাবা আছেন তারা বলেন, সন্তান যত বড় হোক বাবার কাছে কি সন্তান বড় হয়? আয় বাবা পিঠে হাত বোলায় কখন বলছেন, বাবা তোমার একজন রব আছে, তোমার যে রব তিনি হলেন ধৈর্যশীল মহান রব, তোমার যিনি রব তিনি হলেন আরশের সম্মানিত মালিক, তোমার যিনি রব তিনি এ জমিন ও জমিন আসমান এবং জমিনের মালিক, আরশের সম্মানিত মালিক হলেন আল্লাহ, ঠিক না? এই মালিক হলো তোমার রব। তুমি কি জানো বাবা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত, বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বাবারে, তোমার একজন রব আছে, তিনি এক, তার কোনো অদ্বিতীয় নাই, শরিক নাই, তিনি এই পৃথিবীর অধিপতি মালিক, প্রশংসা আদায় করবা তার। তিনি হায়াতও দেন, মৃত্যুও দেন, তিনি সর্বময় ক্ষমতার মালিক রে বাবা, তিনি সব কিছুই করেন, সব কিছু করেন কে? এবার আমরা যারা মসজিদে এসেছি খুব খেয়াল করবেন। এবার আপনি আপনার সন্তানকে বলে দিছেন, বাবা তোমাকে আমি মেডিকেল সায়েন্স, তোমাকে আমি রাষ্ট্রবিজ্ঞানের উপরে, তোমাকে আমি ইঞ্জিনিয়ারিং এর উপরে, তোমাকে আমি বিভিন্ন কিছুর উপরে থিসিস করাবো। বাবা সাবধান বাবা, তোমার হাতের কলম দ্বারা যেন কেউ ক্ষতি না হয় রে বাবা। এরপরে বললেন, বাবা গো আর একটা কাজ করো বাবা, লাইসা শাদীদু বিসসুরাতি ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদা। তোমার কলমে অনেক পাওয়ার, তোমার গায়ে অনেক শক্তি, তাই বলে কাউকে হাসার দিও না, কাউকে ক্ষতি করে দিও না। ও বাবা তোমার অনেক পাওয়ার, তাই বলে কাউকে তুমি ক্ষতি করে দিও না। তুমি ধৈর্য ধরবা রাগ হলে, আর ধৈর্য ধারণকারীরে পছন্দ করেন কে? বাবা শিক্ষা দিচ্ছে সন্তানকে, ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। বাবা কখনো অহংকারী হবা না, বড় চাকরি করো তাই বলে ব্যানওয়ালার সঙ্গে অহংকারী করবা না, বড় চাকরি করো এলাকার মুরব্বীদের সঙ্গে বিয়াদবি করবা না, বড় চাকরি করো বাপ মাকে অসম্মান করবা না, দাদা দাদিকে অসম্মান করবা না রে বাবা। কারণ যদি অহংকার করো, অহংকার এমন একটা মারাত্মক জিনিস, অহংকারের কারণে তার জীবনের নেক আমল শেষ হয়ে যায়, যেমন আগুন দ্বারা লাকড়ি ফুড়ায়া শেষ করে দেয়। বাবা অহংকারী হইও না। এবার সন্তান কে বাবা বলতেছে, ও বাবা সন্তান বাবাকে প্রশ্ন করতেছে, বাবা বর্তমান জামানায় চলতে গেলে তো বড় কষ্ট, অর্থ যদি না কামাই করি এই জামানায় চলা সম্ভব? বাবা সন্তানকে বলছো, বাবা তোমাকে একটা বিষয় বলে দিলাম, তুমি সব সময় তোমার রবের কাছে চাইবা, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। বাবা গো, তুমি সব সময় তোমার রবের কাছে চাইবা আর রবকে বলবা, আল্লাহ আমাকে হালাল মাল দ্বারা হারাম থেকে বাঁচায়া দাও এবং আমাকে কোনো মানুষের মুখাপেক্ষী বানাও না, যত অভাব আসে তোমার থেকে চাইতে পারি তৌফিক দিও। সুবহানাল্লাহ বলেন। এমন বাপের অভাব আছে কিনা নাই? এই যে বাপের গুণ থাকা দরকার, এরকম গুণওয়ালা বাপের অভাব আছে কিনা নাই? একটু জোরে বলেন, আছে কিনা নাই সমাজে এইরকম গুণওয়ালা বাপের? আজকে যদি বাবা এমন গুণওয়ালা বাবা হতো, ও বাবা, বাবা গো শোনো, তোমাকে বলে দিই, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত কিংবা লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, আত্মীয়তা ছিন্ন করবা না। এই মূল গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট এই জায়গায়, বাবা আত্মীয়তা ছিন্ন করবা না। এইটা কিন্তু আপনি এই একটা ওয়ার্ড দিয়ে আপনার ব্যাপারে বোঝাচ্ছেন আপনার সন্তানকে, বাবা গো আত্মীয়তা ছিন্ন করলে আল্লাহ তাকে জান্নাত দেয় না। কি দেয় না বলেন? আরো জোরে বলেন, কি দেয় না? জান্নাত দেয় না। ও বাবা, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবা না। কিন্তু আজকে সমাজে স্ত্রীকে নিয়ে মা বাবাকে রেখে দূরে চলে যায়, মাসের পর মাস আসে মা বাবার সাথে ফোনে যোগাযোগ হয় না, ঠিক কিনা? একবার চিন্তা করে দেখেন, আপনি আপনার ছোট বাচ্চাটা চার বছর থেকে পাঁচ বছর বয়স, এমন সময় গেট থেকে বাইর হইলেই বাবা পাগল হয়ে যায়, মা পাগল হয়ে যায়। যেই মা বাবা এক মিনিট আমাকে না দেখে পাগল হয়ে গেল, আজকে আমি এক না দুই না তিন না মাস কি মাস মা বাবার সঙ্গে কথা না বলে থাকতেছি, ঠিক কিনা? আমার বাড়িতে আমার শালা শালি, শ্বশুর শাশুড়ি, আমার আত্মীয় স্বজন সবার ভাত রান্না হয়, কিন্তু আমার বাড়িতে আমার জনম দুঃখী মার ভাত পাক হয় না। এমন বাড়ি আছে কিনা নাই? আমার বাড়িতে কত মানুষ ঈদের সময় উপটৌকনার কাপড় পাইল, আমার বাড়িতে মেহমান আসলে এসি বহুল বিলাস বহুল রুম করে দিলাম। আমার জনম দুঃখী মা আমার চোখের সামনে সিঁড়া ঘরে বাঙ্গা ঘরে ঘুমানো অবস্থায়, এই ঘরে থাকা অবস্থায় মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এমন সন্তান আমরা যারা, তাদের ধিক্কার দেওয়া ছাড়া কোনো জায়গা নাই, ঠিক কিনা? এই জন্য এমন কিছু সন্তান বানান যেই সন্তানগুলি সেই ছোট্ট বয়স থেকে আপনার সঙ্গে যেন চলে। সন্তানকে বাবার সঙ্গে রাখবেন সবসময়। কার সঙ্গে বলেন? যারা বলেন, সন্তানকে কার সঙ্গে রাখবেন? এর মাঝে সম্প্রতি একটা ই হয়েছে, মানে বাবা মা সন্তানের সাথে ফলতেছে না, মিলতেছে না, বাবা মার সঙ্গে সন্তানের দীর্ঘদিন একেবারে কথাবার্তা বন্ধ। কি হয়েছে শোনেন, বাবাও চাকরি করে, মাও চাকরি করে, বাবা ব্যবসা করে, মা চাকরি করে। এই একটা মাত্র ছেলে, ইউটিউবে এটা দিয়েছে, প্রতিবেদন হিসেবে হয়েছে। এই একটা ছেলে মা বাবার সঙ্গে কি হয়েছে, মা আর বাবার সঙ্গে এক জায়গায় আনা হয়েছে। এক জায়গায় এনে তাদেরকে বলা হচ্ছে যে তোমার আব্বার কি দোষ, মার কি দোষ, সন্তানের কি দোষ। তা বাবা বলতেছে আমার স্ত্রী যদি সঠিকভাবে খেয়াল করতো আমার ছেলেটা নষ্ট হতো না। স্ত্রী বলতেছে আমি খেয়াল করি নাই, আমি তো করছি। আর সন্তান বলতেছে আমার আব্বা আম্মা ব্যস্ত থাকার কারণে আমি কাজের মানুষের কাছে বড় হয়েছি। এখন এই সন্তান এতটা উগ্র হয়েছে, বেয়াদব হয়েছে যে মা বাবার সামনে ঠেং উঠায় বসছে। মা বলছে ঠেং নামা, সন্তান নামাচ্ছে না, এবং তাদেরকে আব্বা মা বলতেছে না, এই ব্যক্তিগুলি বলতেছে, ধিক্কার দিচ্ছে। আহা, সমাজ নষ্ট হয়ে গেছে। এই জন্য বলা হয় আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার, ডাক্তার যা বানাবেন বানান, কিন্তু তাকে কোরআন শিক্ষা দেন, আল্লাহর দিন শিক্ষা দেন। ও বাবা, আপনি আপনার সন্তানটাকে নিয়ে খেতে বসুন এক জায়গায় বসে তাকে শিখান, আপনার সঙ্গে রাখুন। আপনি ব্যবসা করেন তাকে সেখানে নেন, আপনি চাকরি করেন তাকে সেখানে নেন, আপনি ঘরে একবার আলাদা হয়ে সন্তানদেরকে বুঝান। ওরা তো মাটি, ওরা একদিন আপনার কথা বুঝে আবার সেই সঠিক জায়গায় যাবে, ঠিক কি না? এজন্য আমাদের সমাজে আজকে আমাদের সন্তান নষ্ট হওয়ার কারণে পুরো সমাজটা নষ্ট হয়ে গেছে। আজকে মাদক সেবী, ইয়াবা সেবী, গাঁজা সেবী, এরকম আটা, জুতার আটা সেবী আমাদের মংলায় আছে কিনা নাই? এই যে কয়েকদিন মসজিদে বিএলএসও জুতো চুরি হয়, এগুলি মনে হয় ইমাম সাহেবরা করেন, মুয়াজ্জিন সাহেবরা, সমাজের নেতৃত্ব স্থানীয় লোকেরা, সমাজের ব্যবসায়িকরা কারা চুরি করে বলেন? কারা করে? ওই মদ গাঁজা যারা খায় এরাই এই জুতো চুরি করে, এরাই জুতো চুরি করে। শুধু তাই নয়, মসজিদের মালামাল চুরি করে, শুধু তা নয়, এলাকার মানুষ এই সমস্ত মানুষ থেকে বাঁচতে চায়, ঠিক কিনা? সন্তান যত বড় হোক বাবার কাছে বড় হয় না, ঠিক কিনা? যারা বাবা আছেন তারা বলেন, সন্তান যত বড় হোক বাবার কাছে কি সন্তান বড় হয়? আয় বাবা পিঠে হাত বোলা কখন বলছেন, বাবা তোমার একজন রব আছে, তোমার যে রব তিনি হলেন ধৈর্যশীল মহান রব। তোমার যিনি রব তিনি হলেন আরশের সম্মানিত মালিক। তোমার যিনি রব তিনি এ জমিন ও জমিন আসমান এবং জমিনের মালিক, আরশের সম্মানিত মালিক হলেন আল্লাহ, ঠিক না? এই মালিক হলো তোমার রব। তুমি কি জানো বাবা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত, বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বাবারে, তোমার একজন রব আছে, তিনি এক, তার কোনো অদ্বিতীয় নাই, শরিক নাই। তিনি এই পৃথিবীর অধিপতি মালিক, প্রশংসা আদায় করবা তার। তিনি হায়াতও দেন, মৃত্যুও দেন, তিনি সর্বময় ক্ষমতার মালিক রে বাবা। তিনি সব কিছুই করেন, সব কিছু করেন কে? এবার আমরা যারা মসজিদে এসেছি খুব খেয়াল করবেন। এবার আপনি আপনার সন্তানকে বলে দিছেন, বাবা তোমাকে আমি মেডিকেল সায়েন্স, তোমাকে আমি রাষ্ট্রবিজ্ঞানের উপরে, তোমাকে আমি ইঞ্জিনিয়ারিং এর উপরে, তোমাকে আমি বিভিন্ন কিছুর উপরে থিসিস করাবো। বাবা সাবধান বাবা, তোমার হাতের কলম দ্বারা যেন কেউ ক্ষতি না হয় রে বাবা। এরপরে বললেন, বাবা গো আর একটা কাজ করো বাবা, লাইসা শাদীদু বিসসুরাতি ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদা। তোমার কলমে অনেক পাওয়ার, তোমার গায়ে অনেক শক্তি, তাই বলে কাউকে হাসার দিও না, কাউকে ক্ষতি করে দিও না। ও বাবা, তোমার অনেক পাওয়ার, তাই বলে কাউকে তুমি ক্ষতি করে দিও না। তুমি ধৈর্য ধরবা রাগ হলে, আর ধৈর্য ধারণকারীরে পছন্দ করেন কে? বাবা শিক্ষা দিচ্ছে সন্তানকে, ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। বাবা কখনো অহংকারী হবা না। বড় চাকরি করো তাই বলে ব্যানওয়ালার সঙ্গে অহংকারী করবা না। বড় চাকরি করো এলাকার মুরব্বীদের সঙ্গে বিয়াদবি করবা না। বড় চাকরি করো বাপ মাকে অসম্মান করবা না, দাদা দাদিকে অসম্মান করবা না রে বাবা। কারণ যদি অহংকার করো, অহংকার এমন একটা মারাত্মক জিনিস, অহংকারের কারণে তার জীবনের নেকামল শেষ হয়ে যায়, যেমন আগুন দ্বারা লাকড়ি পোড়ায় শেষ করে দেয়। বাবা অহংকারী হইও না। এবার সন্তান কে বাবা বলতেছে, ও বাবা সন্তান বাবাকে প্রশ্ন করতেছে, বাবা বর্তমান জামানায় চলতে গেলে তো বড় কষ্ট, অর্থ যদি না কামাই করি এই জামানায় চলা সম্ভব? বাবা সন্তানকে বলছো, বাবা তোমাকে একটা বিষয় বলে দিলাম, তুমি সব সময় তোমার রবের কাছে চাইবা, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। বাবা গো, তুমি সব সময় তোমার রবের কাছে চাইবা আর রবকে বলবা, আল্লাহ আমাকে হালাল মাল দ্বারা হারাম থেকে বাঁচায়া দাও এবং আমাকে কোনো মানুষের মুখাপেক্ষী বানাও না, যত অভাব আসে তোমার থেকে চাইতে পারি তৌফিক দিও। সুবহানাল্লাহ বলেন। এমন বাবের অভাব আছে কিনা নাই? এই যে বাবের গুণ থাকা দরকার, এরকম গুণওয়ালা বাপের অভাব আছে কিনা নাই? একটু জোরে বলেন, আছে কিনা নাই সমাজে এইরকম গুণওয়ালা বাপের? আজকে যদি বাবা এমন গুণওয়ালা বাবা হতো, ও বাবা, বাবা গো শোনো, তোমাকে বলে দিই, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত কিংবা লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, আত্মীয়তা ছিন্ন করবা না। এই মূল গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট এই জায়গায়, বাবা আত্মীয়তা ছিন্ন করবা না। এইটা কিন্তু আপনি এই একটা ওয়ার্ড দিয়ে আপনার ব্যাপারে বোঝাচ্ছেন আপনার সন্তানকে, বাবা গো আত্মীয়তা ছিন্ন করলে আল্লাহ তাকে জান্নাত দেয় না। কি দেয় না বলেন? আরো জোরে বলেন, কি দেয় না? জান্নাত দেয় না। ও বাবা, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবা না। কিন্তু আজকে সমাজে স্ত্রীকে নিয়ে মা বাবাকে রেখে দূরে চলে যায়, মাসের পর মাস আসে মা বাবার সাথে ফোনে যোগাযোগ হয় না, ঠিক কিনা? একবার চিন্তা করে দেখেন, আপনি আপনার ছোট বাচ্চাটা চার বছর থেকে পাঁচ বছর বয়স, এমন সময় গেট থেকে বাইর হইলেই বাবা পাগল হয়ে যায়, মা পাগল হয়ে যায়। যেই মা বাবা এক মিনিট আমাকে না দেখে পাগল হয়ে গেল, আজকে আমি এক না দুই না তিন না মাসকে মাস মা বাবার সঙ্গে কথা না বলে থাকতেছি, ঠিক কিনা? আমার বাড়িতে আমার শালা শালি, শ্বশুর শাশুড়ি, আমার আত্মীয় স্বজন সবার ভাত রান্না হয়, কিন্তু আমার বাড়িতে আমার জনম দুঃখী মার ভাত পাক হয় না। এমন বাড়ি আছে কিনা নাই? আমার বাড়িতে কত মানুষ ঈদের সময় উপটৌকনার কাপড় পাইল, আমার বাড়িতে মেহমান আসলে এসি বহুল বিলাস বহুল রুম করে দিলাম। আমার জনম দুঃখী মা আমার চোখের সামনে সিঁড়া ঘরে বাঙ্গা ঘরে ঘুমানো অবস্থায়, এই ঘরে থাকা অবস্থায় মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এমন সন্তান আমরা যারা, তাদের ধিক্কার দেওয়া ছাড়া কোনো জায়গা নাই, ঠিক কিনা? এই জন্য এমন কিছু সন্তান বানান যেই সন্তানগুলি সেই ছোট্ট বয়স থেকে আপনার সঙ্গে যেন চলে। সন্তানকে বাবার সঙ্গে রাখবেন সবসময়। কার সঙ্গে বলেন? যারা বলেন, সন্তানকে কার সঙ্গে রাখবেন? এর মাঝে সম্প্রতি একটা ই হয়েছে, মানে বাবা মা সন্তানের সাথে ফলতেছে না, মিলতেছে না। বাবা মার সঙ্গে সন্তানের দীর্ঘদিন একেবারে কথাবার্তা বন্ধ। কি হয়েছে শোনেন, বাবাও চাকরি করে, মাও চাকরি করে, বাবা ব্যবসা করে, মা চাকরি করে। এই একটা মাত্র ছেলে, ইউটিউবে এটা দিয়েছে, প্রতিবেদন হিসেবে হয়েছে। এই একটা ছেলে মা বাবার সঙ্গে কি হয়েছে, মা আর বাবার সঙ্গে এক জায়গায় আনা হয়েছে। এক জায়গায় এনে তাদেরকে বলা হচ্ছে যে তোমার আব্বার কি দোষ, মার কি দোষ, সন্তানের কি দোষ। তা বাবা বলতেছে আমার স্ত্রী যদি সঠিকভাবে খেয়াল করতো আমার ছেলেটা নষ্ট হতো না। স্ত্রী বলতেছে আমি খেয়াল করি নাই, আমি তো করছি। আর সন্তান বলতেছে আমার আব্বা আম্মা ব্যস্ত থাকার কারণে আমি কাজের মানুষের কাছে বড় হয়েছি। এখন এই সন্তান এতটা উগ্র হয়েছে, বেয়াদব হয়েছে যে মা বাবার সামনে ঠেং উঠায় বসছে। মা বলছে ঠেং নামা, সন্তান নামাচ্ছে না। এবং তাদেরকে আব্বা মা বলতেছে না, এই ব্যক্তিগুলি বলতেছে, ধিক্কার দিচ্ছে। আহা, সমাজ নষ্ট হয়ে গেছে। এই জন্য বলা হয় আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার, ডাক্তার যা বানাবেন বানান, কিন্তু তাকে কোরআন শিক্ষা দেন, আল্লাহর দিন শিক্ষা দেন। ও বাবা, আপনি আপনার সন্তানটাকে নিয়ে খেতে বসুন এক জায়গায় বসে তাকে শিখান, আপনার সঙ্গে রাখুন। আপনি ব্যবসা করেন তাকে সেখানে নেন, আপনি চাকরি করেন তাকে সেখানে নেন, আপনি ঘরে একবার আলাদা হয়ে সন্তানদেরকে বুঝান। ওরা তো মাটি, ওরা একদিন আপনার কথা বুঝে আবার সেই সঠিক জায়গায় যাবে, ঠিক কি না? এজন্য আমাদের সমাজে আজকে আমাদের সন্তান নষ্ট হওয়ার কারণে পুরো সমাজটা নষ্ট হয়ে গেছে। আজকে মাদক সেবী, ইয়াবা সেবী, গাঁজা সেবী, এরকম আটা জুতার আটা সেবী আমাদের মংলায় আছে কিনা নাই? এই যে কয়েকদিন মসজিদে বিএলএসও জুতো চুরি হয়, এগুলি মনে হয় ইমাম সাহেবরা করেন, মুয়াজ্জিন সাহেবরা, সমাজের নেতৃত্ব স্থানীয় লোকেরা, সমাজের ব্যবসায়িকরা কারা চুরি করে বলেন? কারা করে? ওই মদ গাঁজা যারা খায় এরাই এই জুতো চুরি করে, এরাই জুতো চুরি করে। শুধু তাই নয়, মসজিদের মালামাল চুরি করে, শুধু তা নয়, এলাকার মানুষ এই সমস্ত মানুষ থেকে বাঁচতে চায়, ঠিক কিনা?